আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে রাজশাহী সিটি হাটের পার্ট 3-তে স্বাগতম। আজকে 2রা জুলাই বুধবার আমি বকনাহাটা থেকে বকনা গরু দরদাম দেখাচ্ছিলাম। রাজশাহী সিটি হাটের বকনাহাটা দেখছিলেন, খুব সুন্দর যে শাহিওয়াল বকনাটা, এই বকনাটা আপনারা দেখতে পাচ্ছিলেন। দাম চাচ্ছিল ভাই 54,000 টাকা। ভাইকে আমি 50,000 ভাঙতে বলি, তো ভাই 50 ভাঙবে না। ভাই ফাইনাল দাম কি আপনার, একদম বেচা কেনা দাম?
2000 লাগবে উপরে।
52,000। আপনার বাসা কোথায়? হ্যাঁ, রহনপুর থেকে এসছেন।
মোহনপুর, মোহনপুর
মোহনপুর, এই যে এই মোহনপুর।
থানা মোহনপুর।
আচ্ছা, বাচ্চাটা দেখছিলেন, বাচ্চাটা কিন্তু এখনো হিটে আসার উপযুক্ত হয়নি। আর এই তার থেকে এক লেভেল বড় এখানে দুইটা বাচ্চা আমরা দেখতে পাচ্ছি, শাহিওয়াল বকনা। চাচা এটা কত দাম চাচ্ছিলেন?
57।
57। বেচবেন কততে?
উপরে 50 উপর।
50-এর উপর বেচা কিনা। চাচা 50-এর উপরে এটা বেচা কেনার কথা বলছে। তো এই গরুটা যদি বলি, এটার চাইতেও কিন্তু এক লেভেল বড় গরু এটা। এটা কত দাম চাচ্ছেন?
দাম 70।
70। বেচা কিনা?
বলেন কে নেবে?
আমি নেবো, ছোট দাম বলেন।
বলেন কত দেবেন?
60 ভেঙে কি 55? কত হলো ভাই এটা? হ্যাঁ, 68।
2 কম 70।
68,000 এই গরুটা বেচা কিনা হলো। এখানে দেখছিলেন ভিউয়ার্স, এগুলো সব কিন্তু কষই এটা নিয়ে ফেলেছে, এই গরুগুলো বেচা কিনা হয়ে গেছে। এই সাদা বকনাটা দাঁত হয়েছে? কত দাম চাচ্ছিলেন এটা? 62 দাম চাচ্ছিলেন। ওখানে একটা নেপালি বকনা আছে, আমরা নেপালি বকনাটার কাছে যাই। দেখছিলেন ক্রস নেপালি জাতের একটা লাল গরু আছে। এটা দাঁত হয়েছে? দাঁত হয়নি। কত দাম চাচ্ছিলেন এটা?
76।
70। 74। বেচা কিনা কেমন আসবে?
হয়
ছোট দাম বলেন, 60 ভেঙে
60 ভাঙে
হবে না? এটা কিন্তু সে 60 ভেঙে বেচবে না। ভিউয়ার্স দেখছিলেন, এটা কিন্তু হিটে আসার উপযুক্ত হয়ে গেছে মনে হচ্ছে। রাজশাহী সিটি হাট দেখছিলেন, বকনাহাটা এবং গাভীহাটা থেকে দেখাচ্ছিলাম, যেখানে কিন্তু শুকনা হাড্ডিসার গাভীগুলো বেচা কেনা হচ্ছে এই জায়গায়।
বেচে দিয়েছি ভাই, দুটো করে একটা করে আছে।
আমি এখানে কয়েকটা শুকনা হাড্ডিসার গাভী দরদাম করে দেখাবো আপনাদেরকে। যেমন এইটা যে কথা যদি বলি, এটা বয়স কয় দাঁত ভাই?
পুরা ভাই
দাঁত পুড়ে গেছে। কত দাম চাচ্ছিলেন এটা?
দাম যে 76।
76। বেচা কিনা কেমন আসবে?
বেচা কিনা কত হবে? 65 সিট হতে পারে।
60-এর নিচে আসে না নাকি?
না দাম বলছে
60-এর ওপরেই চাচা বেচা কেনার ইচ্ছা আছে। তো আমরা আরও কয়েকটা বকনার দাম দেখি। এটার বয়স হয়েছে কয় দাঁত? 4 দাঁত। কত এটা? 72,000 দাম চাচ্ছেন। বেচা কিনা 66-67 হাজার হলে বেচবেন। আরও কম বাজেটের বকনাগুলা দেশি এদিকে আপনারা দেখতে পাবেন। এখানে সবগুলো হাড্ডি সার গাভী এবং বকনা বেচা কেনা হচ্ছে এখানে। চার দাঁতের এটা গাভীটা আমরা দেখাচ্ছিলাম। কত দাম চাইছিলেন এটা?
62 চাহাচ্ছি, 65 চাহাচ্ছি,
বেচবেন কততে?
55-এর পরে বেচবো না।
50 হবে না
না না, 50-এ হবে না।
ভাই, 55 বেচার চিন্তা ভাবনা করছিল। এটা ছাড়াও যদি আমরা দেখাই, এখানে কিন্তু আরও কম বাজেটের দুইটা গরু আছে। সাদা গরুটার বয়স কত? 6 দাঁত। দাম কেমন চাচ্ছিলেন? 50। বেচা কিনা 40-এর নিচে হবে না। আপনারটা কত চাচা?
আমারটা ধরুন 45,
45। বেচা কিনা কি 35?
না 40-এর লগে হবে।
40-এর লগে বগে। এই গরুটা দরদাম চলছে, দেখছিলেন, মোটামুটি হিটে আসার উপযুক্ত হয়ে গেছে। এটা কত দাম চাচ্ছিলেন ভাই আপনারটা?
না, এটার দাম চাই 95 ভাই।
95। বেচা কিনা কেমন আসবে?
বেচা কেনা 82 83।
82-83।
দামটা যা চাই যাই হোক, তোমার 80-র নিচে দাম বলছে 80,000।
80,000 লাস্ট দাম নাকি? বয়স কয় দাঁত? বয়স হয়নি। এটা কিন্তু 3 মনের ভালো গোস্ত আছে। যাই হোক, 3 মনই ধরতে হবে, তিন মনের হিসাব করতে হবে। কাটাই মাপের গরু। এবং পাশেরটাও ঠিক তাই, এটা একটু একটু বেশি হতে পারে। এটা কত? এটা বেচে কিনা 90-এর নিচে কি? 90-এর নিচে হবে না। দেখাচ্ছিলাম গাভীহাটা থেকে, বকনা গাভীহাটা থেকে আপনারা দেখছিলেন। এই জোড়া কার চাচা? বেচা হয়ে গেছে না বেচবেন? কত দাম চাচ্ছিলেন? এগুলো শুকনা গায়ে হাতবে। কেমন দাম চাচ্ছিলেন?
90,000 টাকা পিস,
এত দাম বেশি? ছোট দাম কি চাচা?
1,70,000 দিও।
85 করে?
জি,
এর চাইতে ছোট দাম
এই চাইতে আর কমানোর জায়গা নাই।
150-তে হয় না?
না রে বা,
ওপরে দাম পাচ্ছেন
ওই 60-এর মধ্যে দেওয়া যাবে। দেখো
চাচা কিন্তু 80 80 160-এর কথা চিন্তা করছে ভিউয়ার্স, দেখছিলেন। আমরা এখানে একটা শুকনা গাভী আছে, সেটা দেখি। এটা বয়স কয় দাঁত? বয়স পুড়েছে। কত দাম চাচ্ছিলেন এটা? 110। ফাইনালি কত হলে ছুটবে এটা? কত হাজার এটা ছুটবে?
একদম 95।
95 একদম। এখানে একটা খুবই সুন্দর কোয়ালিটিফুল গরু বেচা কেনা হয়ে গেছে সম্ভবত। এই চাচা, এটা বেচা কেনা হয়ে গেছে?
হ্যাঁ বাবা, পয়সা কেনা তো হয়ে গেছে, এটা দাম তো আমরা বলতে পারবো না বাবা।
ও, দামটা বলতে পারবেন না?
গরুটা কিন্তু বেশ ভালো, ওজনের হিসাবে কিন্তু এটা 7.5 মনের উপরে গোস্ত আছে মোটামুটি দেখছিলেন। ক্রস জাতের গরু। বেচা কিনা কি হয়ে গেছে নাকি এটা?
না না, এটা আমার।
কত দাম চাচ্ছেন ভাই এটা?
এটা দাম চাই 86।
86,000। বয়সে কয় দাঁত?
বয়স হয়নি, বয়স হয়নি।
দাঁত হয়নি? এটা একটা বকনা গরু, দাঁত হয়নি, 86,000 দাম চাচ্ছে। বেচা কিনা কি 70-এর নিচে কি?
70 72 করেছে, 75 হলে দেবো।
75 হলে দিবা। হ্যাঁ। চাচা এটার বয়স কয় দাঁত আপনার? এটা
এটা কেবল দুই দাঁত বাবা।
দুই দাঁত।
হ্যাঁ,
কত দাম চাইছিলেন?
দাম চাচ্ছি 20-25।
120-25।
হ্যাঁ,
দেখাচ্ছিলাম 2 জুলাই রাজশাহী সিটি হাটের গাভীহাটা থেকে, যেখানে বাচ্চা ছাড়া গাভীগুলো বেচা কেনা হয় পশমি মাপে এবং পালার মাপে, সেখান থেকে। চাচা এটা কত দাম চাচ্ছিলেন? কত দাম চাইছেন এটা?
এটা 1,25,000।
ফাইনালি বেচা কেনা কি কি হলে বেচবেন? 100-র নিচে
রে বাবা, 100 নিচে 20 নিচে হবে না।
হবে না চাচা, 125 চেয়ে কিন্তু 20-এর নিচেই বেচবে না। এখানে একটা বিশাল হাতির সমান গরু উঠছে দেখছিলেন, অনেক বড় গরু। আমরা সেটা দাম দর করি। চাচা বয়স কি পুড়ে গেছে? 6 দাঁত। কত দাম চাইছিলেন এটা? 2,20,000। আর 2,20,000 কিন্তু দাম চাওয়া হচ্ছে। এটা হিউজ গরু। ঠিক পাশে আরেকটা, এটা মনে হয় বেচা কেনা হয়ে গেল। চাচা এটা হয়ে গেল? এটা মোটামুটি হওয়ার পথেই, এখানে মূলামূলি চলছে দেখছিলেন। আরেকটা জায়ান্ট গরু আছে, আমরা সেটা দেখি। এটা আপনার? বয়স কয় দাঁত?
বয়স দাঁত 8 দাঁত।
8 দাঁত। হ্যাঁ, এটা তাহলে কাটাই মাপে চলে গেছে তাই না? কত দাম চাচ্ছিলেন?
দাম যাচ্ছে 270।
ফাইনালে বেচা কেনা কেমন কি?
ফাইনালি ধরেন 25।
2-এর নিচে আসে না?
না না, 2 নিচে।
বাসা কোথায় আপনার?
নাটোর।
নাটোর থেকে কিন্তু ভাই নিয়ে এসেছিল গরুটা, বিশাল বড় গরু দেখছিলেন। গরুটা কিন্তু অনেক বড়, মোটামুটি এটা আমার হিসাবে 7.5 মনের একটু হিসাব আছে। এছাড়াও আপনারা দেখছিলেন আরও অনেক গরু বেচা কেনা হচ্ছে। 165 বেচা কেনা কেমন ছুটবে? 130 বলছে।
30-32 বলছে।
আপনি আর কিছু খেয়াল করছেন আর কি নাকি?
আমি 40 লোক বলা
40 হলে খেয়াল করেন। শাহিওয়াল জাতের গরু, কাটাই মাপে চলে গেছে এটা, এটা আর হিটে আসবে না। তো
80-85।
দুই জাতের এই গরুটা দেখছিলেন, খুব সুন্দর গরু, পার্সেন্টেজ ভালো, সেটা চুট এবং মাথা দেখে বোঝা যাচ্ছে। তো এই গরুটা কিন্তু দাম চাচ্ছিল 190, ফাইনালি 1,80,000 বেচার ইচ্ছা। বাসা কোথায়?
দেখিনি পাশে।
টিগর। ফোন নাম্বারটা বলে দেন।
01725194621।
আচ্ছা, ধন্যবাদ। এটা কি 70-এর নিচে আসে না?
না না, 75 বলে।
70 75 বলছে। মণি ভাইয়ের চার দাঁতের এই গাভীটা দেখা যাচ্ছিল, 12 লিটার দুধের গ্যারান্টি দিবে সে। হ্যাঁ, গ্যারান্টি দিবেন? সকালে 8 আর বিকালে 4। কত কত দাম চাচ্ছিলেন?
40, 140, 30 হলে ছিল।
বেচা কিনা? আপনার নাম্বারটা বলেন দেখি।
40।
হ্যাঁ, ফোন নাম্বার বলতে পারবেন না?
বুঝতে পারবো, কিন্তু
আছেন? আমরা সকালবেলায় দেখছিলাম এই মুন্ডি গরুটা ঢুকছিল পার্ট 1 ভিডিও করার সময়। তো ভিউয়ার্স, এই গরুটার এখানে দরদাম চলছে। বয়স কয় দাঁত বলেছিলেন? চারটা, চার দাঁত, 6 দাঁত।
ছ দাঁত, ছ দাঁত বল, ছ দাঁত।
আপনি দেখছেন?
চার দাঁত, চার দাঁত, ছ দাঁত কিনে ফেলতে
আচ্ছা, যাই হোক, দুধ তো পড়ছে। বাচ্চা বাসায় নাকি? বীজ কি দেওয়া আছে?
বিষ দেওয়া আছে, থাকলে থাকলে, না থাকলে না থাকলে আল্লাহ
আচ্ছা, আল্লাহ ভরসায় বীজ দেওয়া আছে।
আল্লাহ।
তো এখন কত দাম চাচ্ছেন?
230, 220
220। ফাইনালে বেচা কিনা?
বলেন, কজন ফাইনাল হবে ভাকাম করে বলেন।
না, এই গরু আমি নিব না, মানে আপনি বেচেন, এটা গোটা বাংলাদেশের যারা অনলাইন দেখে তারা দেখবে।
ও দেখবে, হ্যাঁ ধরলেন বললেন 200 বিক্রি তাহলে দিয়ে দেন আপনি।
হ্যাঁ, অনলাইনের যারা গাভী হাটে। ফাইনাল দাম 200।
হ্যাঁ দিয়ে দেন পেপার নাকি বলছে আপনার
সে 200 নিবে আর কি ফাইনাল দাম। দেখতে পাবেন। ভাইটার বয়স কয় দাঁত?
ও দুই দাঁত চার দাঁত
4 দাঁত হয়েছে। কয় মাসের এটা প্রেগনেন্ট? 8 মাস। এটার তলা মোটামুটি ভালো আছে। এর কয় নাম্বার বিয়ান চলছে?
প্রথম
প্রথম বিয়ান। কত দাম চা হচ্ছে এটার?
35,
বেচা কিনা কেমন আসছে? আসবে 25।
25 হলে দিয়ে দেবো।
ফোন নাম্বারটা বলে দেন আপনাদের।
01737 63 69 93।
01737 63 69 93।
69।
আচ্ছা, এখানে একটা বাচ্চা সহকারে গাভী আছে। গাভীর বয়স কত? 2 দাঁত। কত দাম চাচ্ছিলেন? 145। দুধ কয়টা করে হয়? 5 লিটার। ফাইনালে বেচা কিনা কেমন আসবে? কি হলে বেচে দেবেন?
25 হলে বেচবো।
125। এমনি অন্য অন্য দিনের তুলনায় সচরাচর দিনের তুলনায় কিন্তু গাভী বাচ্চা দেখছিলেন কম। রবিবারে কিন্তু আবার বেশি গরু ওঠে। তো এটা কিন্তু কম বয়সের একটা গাভী বাচ্চা। এটা গায়ের বয়স 4 দাঁত।
এটা চার দাঁত গায়ে।
আচ্ছা, এটা কয় নাম্বার বিয়ান?
এটা প্রথম বিয়ান।
প্রথম বিয়ান, প্রথম বাচ্চা নাকি? ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা? মেয়ে বাচ্চা, 2 বিয়ান হয়েছে। এটা কত দাম চা হচ্ছে?
125। ফাইনাল বেচা কিনা কেমন আসবে? 100-র নিচে আসে?
105 হলে দেওয়া যাবে।
100-র নিচে আসে না?
না, 100 নিচে দেওয়া যাবে না।
আচ্ছা,
10 ভাই।
না না, এই বেচা কিনা দাম, ছোট দাম কি?
ভাই 1,80,000।
বকনার এত দাম চা হচ্ছে?
এটা কানাডা থেকে এসেছে ভাই বিমানে।
180-র উপরে হলে তারা দাও।
বয়স কয় দাঁত এটার?
বয়স হয়নি ভাই,
মানে বেচা কিনা দাম 1,80,000-র উপরে।
80-র উপরে হলে বেচবো ভাই।
তলাটা মোটামুটি ভালো আছে, দেখছিলেন। ওরা কিন্তু আশা করছে 1,80,000-র উপরে বেচা কেনা করবে। গরুর বডি কিন্তু অনেক বড় বড়। তো এখানে একটা সুন্দর গাভী এবং বাচ্চা দেখতে পাচ্ছিলেন, মেয়ে বাচ্চা। চাচা, গাভীর বয়স কত? 4 দাঁত। কত দাম চাচ্ছিলেন? 1,15,000। বেচা কিনা কেমন ওটা হবে?
2 লাখ 15 হলে 1 লাখ 15 হলো।
ভাই ভালো আছেন? নান ভাই 95 বলছে।
95 বলছে।
95 দেননি? মোবাইল ব্যবহার করেন? মোবাইল নাই? চাচা মোবাইল ব্যবহার করে না। যাই হোক, এটা মোটামুটি 90-95 হলে গরুটা ঠিক আছে। দুধ হয়তো বা 2-3 লিটার করে হবে। কত হলো? 73,000। এই জোড়া কত হলো? 350। অনেক সুন্দর হয়েছে, আমরা দাম দর করেছিলাম ভাই, 350 হয়েছে। একটু পুরার দাগ আছে, শিং মাথা খুব সুন্দর বলদ। চাচা কত হলো? কত হলো ভাই? কত? 92। আঙ্কেল কতটা কিনলেন এটা? কত? 1,16,000। প্রেগনেন্ট। ভাই কতটা কিনলেন এটা? 35। ষাঁড় বাচ্চা, ভালো হয়েছে। কত? 85। দেশি গাভী। হ্যাঁ, কত হলো ভাই?
128.5 আর 115।
128.5 এটা আর 115 এটা। এটা যাচ্ছে 1,20,000। এই জোড়া মোষ কত হলো? ফেরত যাচ্ছে। কত হয়েছে ভাই? ভাই বড় ভাই কত হয়েছে? কত? 71। আর পেছনের কালোটা ভাই কত হয়েছে? ও বড় ভাই, ভাই কত হয়েছে? এটা মেয়ে বাচ্চা নাকি? 67,000। ভাই কত হলো? এখনো হয়নি হওয়ার মধ্যে।